আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। আপনি কি সৌদি আরবে নতুন এসেছেন? আপনার একটি আকামা আছে এবং সেই আকামাটির মেয়াদ আছে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি কি জব খুঁজতেছেন, বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করছেন বা ট্রাই করতেছেন জবের জন্য, পাইতেছেন না? আমি আপনাদের কাছকে দেখাবো অনলাইনের মাধ্যমে আপনি কিভাবে সৌদি আরবে একটি জব খুঁজে পেতে পারেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
যাবেন আপনার মোবাইলের হোম পেজে, তারপর ওইখান থেকে গুগলে যাবেন। গুগলে যাওয়ার পর লিখবেন এক্সপার্ট জব। দেখেন আমার এখানে সার্চ করা আছে অলরেডি, তো এখানে ঢুকে গেলাম এক্সপার্ট জব। তারপর এখানে দেখবেন একটু নিচে এক্সপার্ট জব সৌদি আরবিয়া, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আছে আপনার expert job Saudi Arabia, home, international, Saudi job. আপনি সৌদি আরবে ক্লিক করে দিবেন। একটা অ্যাড চলে আসছে, অ্যাডটাকে ক্রস করে দিবেন। তারপর এখানে সার্চ অপশানে দেওয়া আছে I am looking for, আপনি কী কাজ চাইতেছেন। আমি যেহেতু টি বয়ের কাজ করি, সো আমি আপনাদেরকে এখন টি বয়ের কাজটা দিয়ে দেখাবো। এখানে লিখবেন টি বয়, তারপর অল ক্যাটাগরিজ, আপনি কি খুঁজতে চাইতেছেন এটা থেকে অনেক কিছু খোঁজা যায়, temporary job, job, all categories, বিভিন্ন কিছু, হাউজিং, এখানে অনেক কিছু আছে। তো আমরা যেহেতু কাজ খুঁজবো সেহেতু আমরা জবসে ক্লিক করে দেব। তারপর এখানে লোকেশনটা দিয়ে দেবেন, আপনি কোন জায়গা থেকে কাজ খুঁজতেছেন, সৌদি আরবের কোন জায়গা থেকে, কোন ডিস্ট্রিক্ট থেকে। আমি যেহেতু জেদ্দাতে আছি, সো আমি এখানে জেদ্দা সিলেক্ট করে দেবো। এখন লোকেশানে ঢুকলাম, ঢোকার পর এখানে আসলো সৌদি আরব দেওয়া আছে। এখন আমি হচ্ছে আমার লোকেশানটা এখানে দিয়ে দেবো, সৌদি আরবটা ক্রস করে জেদ্দা, জেদ্দা লিখে দিলাম। তাহলে আমার ডিস্ট্রিক্টের এখানে যদি আশেপাশে কাজ লাগে তাহলে আমি এখানে কাজটা পেয়ে যাব। তো তারপর এখানে আপনি সার্চ করে দেবেন। সার্চ দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, দেখেন এখানে লেখা আছে official tea boy, office boy আর টি বয় একই। আপনি একটা একটা করে যেটা আপনার চয়েস হয়, যেমন আমি এটাতে ঢুকলাম, ঢোকার পর এখানে আপনার লেখা আছে লোকেশান কোথায়, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, কয় ঘন্টা কাজ, কী আসে বিষয়, সব কিছু পেয়ে যাবেন। আপনি নিচের দিকে আরও স্ক্রল ডাউন করলে আরও পাবেন। যদি এখন মনে করেন যে আপনার টি বয়ের কাজ প্রয়োজন নেই, অন্য কাজ করবেন, তাহলে এখানে আপনি টি বয়ের জায়গায় লিখে দেবেন যে কোনো কাজ। আপনি যেমন মনে করেন আপনি ড্রাইভারি কাজ খুলতেছেন, তাহলে এখানে ড্রাইভিং লিখে দিবেন, সার্চ অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনার যদি এখানে লাগে জেদ্দাতে যদি কোনো ড্রাইভার লাগে তাহলে এখানে পেয়ে যাবেন। এখানে দেওয়া আছে ড্রাইভিং, ওইটার মধ্যেই সেম টু সেম এই অপশানগুলোতে ঢুকলে তাহলে আপনি পেয়ে যাবেন। এখানে আপনার ডিটেলস দেওয়া আছে, বেতন কত, স্যালারি কত, মাসে কত ঘন্টা ডিউটি, কী আসে বিষয় সব কিছু এখানে পেয়ে যাবেন। আর নিচে ইমেল অ্যাড্রেস অথবা নাম্বার পেয়ে যাবেন, ওইখান থেকে যোগাযোগ করে সোজা চলে যেতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এইভাবেই আপনি চাইলে সৌদি আরবে অনলাইনের মাধ্যমে কাজ খুঁজতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আশা করি উপকৃত হয়েছেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো আরও এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।